আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে নিপু লাইফ স্টাইলে স্বাগত। আজকে তো বাসায় অনেক বড় একটা আয়োজন চলছে। এই যে রাজশাহী থেকে আমি যেই গুড়টা আনিয়েছিলাম, সেই রাজশাহীর গুড় দিয়ে আজকে দুই ধরনের পিঠার আয়োজন চলছে। আর এখানকার নারিকেলটা কিন্তু আরেক জায়গা থেকে গিফট এসেছে, সেটা ছিল বরিশাল থেকে আসা নারকেল, আর এইটা আমাদের এলাকারই বড়ই। এইখান দিয়ে কিন্তু আমাদের তাসনিম সোনামণি আমাকে অনেক সাহায্য করছিল। সে কিন্তু আমাদেরকে গুড় কেটে দিচ্ছিল আর কি। কারণ হচ্ছে আজকে গুড় দিয়ে pasta pitha আর হচ্ছে পুলি পিঠার আয়োজন চলছে, যেটা আমাদের বাসার ছোট থেকে বড় সবার অনেক পছন্দ। তাসনিম আসলে বরাবরই সাহায্য করতে চায়, বাট সে ছোট দেখে সবসময় তার কাজগুলোকে আমরা অ্যালাউ করি না। বাট আজকে এই যে দেখেন সুন্দরভাবে সে আমাদেরকে গুড়গুলো কেটে দিচ্ছিল, আর তার সাথে আমরা বসে বসে এই যে দুই বোন মিলে বড়ি খাচ্ছিলাম, আর এখানে তাসনিম আমাদেরকে মিঠাইটা কেটে দিচ্ছিল। চান্স পেয়েছি যেহেতু ছোট মাটা কাজ করুক, আমরা একটু রেস্ট টাইম নিচ্ছিলাম এই আর কি। আর এই বড়িটা খেতে এত মজা যাচ্ছিল যা বলে বোঝানোর মতো না। সে শেষমেশ দেখেন কোথায় উঠে বসেছে কাটার জন্য, তারপরে সে মিঠাই কাটবে। যাই হোক, যেমন কথা তেমন কাজ, সে তার কাজগুলো গুছিয়ে নিচ্ছে, তার সাথে সাথে আমরাও। আর আমি কিন্তু অনেকটা কাজ আগে থেকে গুছিয়ে রেখেছিলাম। যখন তাসনিম আমার জন্য নারকেল নিয়ে আসছে তার নানু বাড়ি থেকে, তখন আমরা ওই নারকেলগুলো কেটে সম্পূর্ণ আমি ফ্রিজে একদম কুড়িয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখেন নারকেলগুলো কিন্তু একদম বরফ হয়ে গিয়েছে। যাই হোক, এটা তো আজকে আমি মিঠাইয়ের মধ্যে পাক দেব, তাতে কোনো সমস্যা নেই। এর জন্য আজকে অনেক সুবিধা হয়েছে। আসলে আগে থেকে কাজগুলো গুছিয়ে রাখলে পিঠা বানানোর ঝামেলাটা খুবই কমে যায়। আর নারকেলটা তো কি বলবো, নারকেলের ঝামেলাটা মনে হয় আমার কাছে একটু বেশি, কারণ নারকেল কাটোরে পানি ভাঙো, তারপরে পিঠা বানাও। আর এই সাইড দিয়ে দেখেন বাড়ির পাশেই কি সুন্দর ফুলকো চিতই পিঠা বানাচ্ছিল এক আন্টি, সেটা একটু ভিডিও করে নিয়ে এসেছি। আর এই যে দেখেন এই পাশ দিয়ে আম্মু বড় একটি হাঁড়িতে পানি দিয়েছে, কারণ হচ্ছে পুলি পিঠার খামিরটা তৈরি করতে হবে।
আর এখন আমি গুড়টা একটু জাল দিচ্ছি। যে গুড়টা আমি জাল দিতে যাব তখনই কারেন্ট চলে গিয়েছে। পুরোটা পিঠাই বানিয়েছে একদম ফোনের টর্চ লাইট জ্বালিয়ে। এই যে দেখেন, এই সাইড থেকে আমি গুড় আর হচ্ছে এলাচ তেজপাতা দিয়ে এটা একটু গুলিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটু পানিও ব্যবহার করিনি। এটা কিন্তু এতটা সুন্দর ঘ্রাণ ছিল যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখন আমি এই যে আমার আগে থেকে প্রস্তুত করা নারকেলগুলো এখন দিয়ে দিচ্ছি। আসলে শীতের সময় সবসময় পিঠা বানিয়ে খাওয়াতে হয় বা খাওয়ানো হয় বা খাওয়াতে হয়, যেটাই হোক না কেন, সেটা যদি আগে থেকে আমরা প্রস্তুত করে নেই তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে করা যায় কাজগুলা, যেটা আমি একটু বুদ্ধি করে করে রেখেছিলাম। আর এই শীতে মনে হয় না পিঠা পুলি খাওয়া হবে, সামনে রোজা, তাই আজকের মতো মনে হচ্ছে যে পিঠাকে বাই বাই দিতে হবে। মা বলছিলেন এত কষ্ট করে নারকেল কুড়িয়ে রেখেছো, পিঠাটা তৈরি করেই ফেলে আমরা সবাই বসে বসে। যাই বললেন না কেন সব কিছু কিন্তু একসাথে করে নিলে সম্পূর্ণটা একদম সহজে করা যায়, আর হচ্ছে কষ্টটা খুবই কম হয়। এই যে দেখেন আম্মু কিন্তু এই সাইড দিয়ে গুঁড়িটা দিয়ে দিয়েছেন, আর আমার এই সাইড দিয়ে কিন্তু পুলি পিঠার ভিতরে পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। একটু ঝোলটা টেনে আসলেই, মানে যে মিঠাইটা একটু টেনে আসলেই আমি এটা নামিয়ে নিব। আজকের যে পিঠার আয়োজনটা সম্পূর্ণটা হচ্ছে নারকেলের উপরে। আসলে এই যে দেখেন আমাদের নারিকেল ভিতরে পুরটা হয়ে গিয়েছে, আর এই পাশ দিয়ে আটার যে খামিরটা, চালের আটা, সেটা হয়ে গিয়েছে। মজার ব্যাপার হচ্ছে দেখেন এই সাইড দিয়ে আম্মু গরম গরম একদম মেখে নিচ্ছে, এটা খামির করে নেবে, আর আমরা এই সাইড দিয়ে সবাই একটু করে খাচ্ছিলাম। এইটার টেস্ট যে কীরকম, যারা আমাদের মতো এভাবে পছন্দ করেন তারাই বলতে পারবেন। আমার বড় বোন, আমি, তাসনিম সবাই মিলে এখান দিয়ে খাচ্ছিলাম। ওই যে দেখেন সে নারিকেলের সাথে মিক্স করে খাচ্ছে। আজকে পিঠার আয়োজনে সবাই কিন্তু যোগদান করেছে, বাসার সবাই। এটাই কিন্তু পিঠাপুলির একটা মজা। বাসার সবাই পারুক আর না পারুক, যখন সবাই একসাথে একটা কাজ করতে আসে ফ্যামিলির আনন্দটা মনে হয় যেন দ্বিগুণ হয়ে যায়। সেটাই হচ্ছিল বাসার সব বউরা, তারপরে যে বাচ্চা কাচ্চা সব চলে এসেছে, পিঠা বানাবে। ওসমান বাবাও চলে এসেছে। আমরা সবাই মিলে ফ্লোরে বসেছি। এই যে দেখেন সবার অবস্থা, সবাই মানে পিঠা তৈরিতে খুবই হেল্প করছিল, যেটা আসলে আমাকে খুব আনন্দিত করে।
আমরা যে কোনো খাবারে যদি সবাই মিলে ফ্যামিলির প্রত্যেকটা মানুষ অল্প করে খায়, তাহলে মনে হয় ফ্যামিলির আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। আজকে এই পিঠাটা বানাবো। এই যে দেখেন 5 টাকা দিয়ে এটা কিনে নিয়ে এসেছিলাম অনেক আগে, আমাদের নবীগঞ্জের মেলা বলে সেখান থেকে। পিঠার বানানো হয়নি, বাট আজকে দেখেন কি সুন্দর হচ্ছে পিঠাগুলা। আমি কখনো এই প্লাস্টিকের এই যে এটা দিয়ে কখনো করি নাই, হাতেই করেছি, আম্মাও হাতে করেছে। আজকে ফার্স্ট এটা দিয়ে করছি। আর এটা দেখে আম্মু অনেক খুশি হয়ে গিয়েছে যে এটা তো ঝামেলা কম হচ্ছে আর দেখতেও খুব সুন্দর হচ্ছে। এই যে তাসনিম কখনো পিঠা বানায় নাই, বাট সেও আজকে বানাইতে পারতেছে। সেটা দেখে আম্মা বলছে এটা দিয়ে সবাই করো, এক সাইজের হবে, খেতেও খুব ভালো লাগবে। এই যে দেখেন ম্যাজিকের মতো একটি পিঠা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমরা সবাই এক এক করে পিঠা বানাচ্ছিলাম, কেউ সাজে কেউ হাতে। এই যে মানহ ঘুম থেকে উঠে গিয়েছে, সে এসে একটু মিঠাই খাচ্ছিল। এই যে দেখেন সে বলছে মা দেখাও, এগুলো কিন্তু আমি তৈরি করেছি। বাট মানহাও কিন্তু এখানে তৈরি করেছে। ওই যে দেখেন একটা পিঠা দেখাচ্ছে, সে পিঠাটা তৈরি করেছে। আর এই সাইড দিয়ে আমি, আমার বড় বোন, বাবিরা সবাই মিলে তৈরি করছিলাম। আর আম্মা দেখেন রান্না করে চলে এসেছে। গ্যাসের চুলাতে একটু একটু করে অল্প অল্প করে একটা করে সেকে নিচ্ছেন আর কি। এই পিঠাটা কিন্তু অনেকভাবে করা যায়। এক হচ্ছে তাওয়াতে ছেঁকে, দ্বিতীয়ত হচ্ছে ভাপে, এবং হচ্ছে অনেকে তেলে ভেজেও করেন। বাট আমাদের ফ্যামিলিতে সবাই আমরা এই যে তাওয়াতে একটু ছেঁকে ছেঁকে যে পিঠাটা করা হয় সেটা আমাদের কাছে খুবই ভালো লাগে। ছেঁকার পর ভিতরের নারকেলটা একদম মেল্ট হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। এই যে সব বুড়িরা এখানে পিঠা বানাচ্ছিল, আর আমি ডেলিভারি ম্যান হিসেবে মাকে নিয়ে দিচ্ছিলাম, আর মা আস্তে আস্তে পিঠাগুলো ছেঁকে নিচ্ছিলেন। আসলে এভাবে সবাই মিলে করে নিলে কিন্তু সময়টাও খুব কম লাগে আর আনন্দ সহিত পিঠা খাওয়া হয়ে যায়। লাস্টের পিঠার আয়োজনটাতে আমাদের এতটা আনন্দের কাটবে সেটা আসলে বুঝতে পারিনি। আর যে দেখেন সবাই কিন্তু করছিল টুকটাক, সবাই বাসার প্রত্যেকটা সদস্য কাজ করছিল। আর এই সাইড দিয়ে আমি দেখেন pasta pitha বানিয়ে নিয়েছি। এটা কিন্তু সেম ওয়েতে করা হয়েছে, জাস্ট একটু পাস্তা স্টাইলে কেটে নেওয়া হয়েছে। আর এই পাস্তা পিঠাটা কিন্তু আমি ভাপে রান্না করব একটু, তাহলে কিন্তু আমার পিঠাটা তৈরি করে হয়ে যাবে। এই যে পানি দিয়েছি, পানির উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এখন এক এক করে সবগুলা পিঠা দিয়ে দিব। যখন একটু সিদ্ধ হবে তখন আমরা নামিয়ে নিব।
আসলে পুলি পিঠার পুর দিয়ে দুই স্টাইলে পিঠা বানানো যায়, আজকে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম এবং দেখিয়েও দিলাম। এই পিঠাটা আমাদের বাসার সবাই পছন্দ করেছে, এর আগে কখনো করা হয়নি, আজকে ফার্স্ট টাইম আমি করেছি। আমিও একটি ইউটিউব ভিডিও থেকে এই পিঠাটা বানানো শিখেছিলাম, আজকে যেহেতু খামিরটা হয়েছে তাই দেখিয়ে দিলাম। আল্লাহ হাফিজ।